ভয় দেখিয়ে গুমগানি করে ওনাকে জমিয়ে দেবে অত সহজ না যা ফ্যামিলির ছেলে উনি না ছেলে উনি ওনাকে তোমার মতো চুরের সাধ্য হয় না একটা কথা বলে দিলাম যাই না হোক বিজেপির ন্যায় ন্যায় করে সত্তর বাহাত্তরটা বিধায়ক রয়েছে কোন জায়গায় দেখেছেন অপচারবার দিতে কোনদিন কোন বক্তব্য কথা আর মমতা সরকার রয়েছে তিনি তিনি বিচারের দাবিতে আত্মায় নামছে ভাবতে পারেন কতটা লজ্জা তাই দু হাজার ছাব্বিশে আমাদের মাইন্ডটাকে চেঞ্জ করতে হবে সাপ নাম বললে ভাই কিন্তু সোজা হয় না বলছি আজকে কেন আমাদের আমাদের একটা ভোটের প্রচুর মূল্য আমাদের ভোটে এমএলএ হয় আমাদের ভোটে এমপি হয় আমাদের ভোটেই কিন্তু মন্ত্রী হয় আমরা ওনাকে মাথায় তুলে রেখেছি বলেই উনি আজকে আমাদের উপরে আঙুলটা ফুড়াতে পারছে এক মিনিটের জন্য ওনাকে নামিয়ে দিন দোंगाबादি সবকিছু কিন্তু বন্ধ হয়ে যাবে 2026 এ মাইন্ডটাকে চেঞ্জ করুন কারণ আজকে কামন্ন বন ভোটের শিকার হই মিতু মিতু হয়েছে সেই কামন্ন বন কিন্তু এখনো বিচার পায়নি কালকে আমাদের পরিবারে হবে না এর কি কারণ আছে কালকে তো আমাদেরই হতে পারে আমি ভামর সহ গোটা পশ্চিম মংলা মানুষের কাছে দুহাত ধরে অনুরোধ করব দু এই সরকারকে নির্মূল করে দিন দেখবেন সব অন্যায় এই পশ্চিম বাংলা থেকে দূর হয়ে যাবে যদি এই কাজটা করতে পারেন তাহলে আপনার আমার পরিবারের মেয়েগুলো ছেলেগুলো রাস্তায় ঘুরে বেরিয়ে শান্তি পাবে যদি না করেন তাহলে আপনার মেয়ে কালকে স্কুলে যাবে ওই বেশি লাগে ছেলের মাথা টিপে দিতে হবে আপনার আমার বাড়ির বউকে ওদের রুটি ভেজে যেতে হবে সিদ্ধান্ত আপনার আমাদের দু হাজার ছাব্বিশের ভোটটা সঠিক জায়গায় দিন দিনে এই মমতার দফাধারি কিন্তু বন্ধ হয়ে যাবে আজকে আমার তিনের তবা ভুলেছে বিচারের দাবিতে এক বছর ন্যায় ন্যায় করে এক বছর কেটে গেল মমতার মমতা তো পার্থ সরকারে বসে রয়েছে বিচারটা পাইয়ে দিতে কেন দিল না উনি বলছেন লোক নাকি এই খুনের সঙ্গে যুক্ত নেই যদি বলেন যুক্ত নেই তাহলে তো আপনি তো সরকারে বসে আছেন কেন বিচারটা পাইয়ে দিচ্ছেন না আজকে আমার আনিস খান ভাই ওনার পুলিশ পুলিশ মার্কা তারা ছাদ থেকে ফেলে হত্যা করেছে কেন বিচার পাইয়ে দিচ্ছেন না উনি তো পুলিশ মন্ত্রী উনি তো স্বাস্থ্যমন্ত্রী কেন তোমার গুণের বিচার পাইয়ে দিচ্ছেন না কেন তো আমার না গুনের বিচার পাইয়ে দিচ্ছে না এ জবাব আপনারা নেবেন না আপনার আপনারা তো ভোট দিয়েছেন ভোট দিয়ে ওনাকে মুখ্যমন্ত্রী করেছেন বিচারটা লোভার দায়িত্বও কিন্তু আপনাদের ছাব্বিশে মাইন্ড চেঞ্জ করুন সরকারের পরিবর্তন হয়ে যাবে ভাই যায় ন্যায়ের কথা বলছে হকের কথা বলছে তাই ওনার পিছনে দিয়েছে ওনাদের ফলের পোচা গুণ ওরা ভাবছ যে একটা মাত্র বিধায়ক ভয় দেখিয়ে গুমগামি করে ওনাকে ধনিয়ে দেবে অত সহজ না যা তা ফ্যামিলির ছেলে উনি না পরিবারের ছেলে উনি ওনাকে একটা কথা বলে দিলাম বিজেপির ন্যায় করে সত্তর বিধায়ক রয়েছে কোন জায়গায় দেখেছে সুরেন্দুর হারাতে হবে এরকম কথা কোনদিন কিন্তু বলেনি মানে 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 নব্বইটার ভিতরে আশিটা বক্তব্য আমি শুনেছি নৌসাদকে হারাতেই হবে কেন রে ভাই একটা কবি দাও ওনাকে হারাতে হবে কেন আর এখানে অবসর্ভার তোমার মানেটা কি মমতার কাছে এটা আমার প্রশ্ন তুমি তো নিজেই বলেছো বিরোধী দলের এসে যে আমরা বক্তব্য দিই কিছু বলি না সেটাও আমরা ভালো করে জানি সরকার প্রমুখীরা সরকার প্রমুখে হুঁশিয়ার দিয়ে যাচ্ছি ছাপ খুঁজে বল করে একটা কর্মীর গায়ে যদি হাত পড়ে